আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আবারও একটি নতুন প্রোডাক্ট, অর্থাৎ নতুন কাস্টমারের জন্য বানানো হয়েছে, বাট প্রোডাক্টটি কিন্তু খুব পপুলার এবং জনপ্রিয়। এটা হচ্ছে একটি ল্যাপটপ টেবিল বা ল্যাপটপ ডেস্ক, যেটা আপনারা বলেন মিনি ল্যাপটপ টেবিল। বাট এটার কিন্তু রেগুলার সাইজটা হয় 27 ইঞ্চি বাই 20 ইঞ্চি। এটার আছে হচ্ছে 27 ইঞ্চির জায়গায় 30 ইঞ্চি, অর্থাৎ 2.5 ফিট বাই 20 ইঞ্চি। এটা টপের মাপ বললাম। এবং যেহেতু 30 ইঞ্চি, সেহেতু এটার কিন্তু কিবোর্ড প্যানেলের মাপটা একটু বড়। কিবোর্ড প্যানেলটা আছে 26 ইঞ্চি দৈর্ঘ্যের এবং এটা সুপার কোম্পানির 16 millimetre A grade white colour melamine board দিয়ে তৈরি করা হয়েছে। এবং এটার নিচে একটি ড্রয়ার আছে, 7 ইঞ্চি একটা ড্রয়ার আছে, 7 ইঞ্চি বাই 12 ইঞ্চির একটা ড্রয়ার আছে এবং ড্রয়ারের তলাতেও কিন্তু 16 মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে। এটার নিচে একটা 4 ইঞ্চি জায়গা আছে, অর্থাৎ এই ড্রয়ারের নিচেও কিন্তু আপনারা 4 ইঞ্চি জায়গার মধ্যে চাইলে জিনিসপত্র রাখতে পারবেন। এটা হচ্ছে একটা গ্লোবাল মডেল, গ্লোবাল সাইজ সেভাবেই বানানো হয়েছে, বাট সেটা 27 ইঞ্চি, কিন্তু আমি এটা বানাই 30 ইঞ্চিও বানাই, কারণ যাদের একটু বড় লাগে তাদের জন্য 30 ইঞ্চি বানানো হয়। প্রোডাক্টটি অর্ডার করেছেন আমাদের জয়পুরহাট সদরেরই পাশের একটি ইউনিয়ন জামালগঞ্জ, সেখান থেকে অর্ডার করেছেন গোলাম রাব্বানি ভাইয়া। এটা আমি জানতাম না যে প্রোডাক্টটি কখন অর্ডার হয়েছে, আমার এমপ্লয়ি আমাকে জানায়। তো আমি ভাবলাম প্রোডাক্টটি যে রেগুলার, যদিও এটা অনেক রিভিউ করা হয়, তারপরেও এই সাদা কালার, হোয়াইট কালারের প্রতি কিন্তু আমার একটা সফট কর্নার আছে। যদি আমার ফেভারিট কালার কিন্তু শান্তিক, আপনারা জানেন, তারপরে হোয়াইট কালার দেখলে আমি কখনোই মিস করতে চাই না। তো দর্শক, এখানে হোয়াইট কালারের সাথে আবার কিন্তু white colour matching EDG band দেওয়া আছে। এটা 0.5 mm EDG band, যার কারণে পুরাটাই হোয়াইট মনে হচ্ছে, সাদা কালার দেখতে ভালো লাগতেছে। তো এটা কিন্তু কালো কালার ইডিজি ব্যান্ড দিলেও কিন্তু দেখতে সুন্দর লাগতো। আমরা মূলত কালো কালার ইডিজি ব্যান্ডই দেই, কিন্তু অনেকে যখন ম্যাচিং করে চায়, যেমন গতকাল একটা ভিডিও দেখেছেন আপনারা, ওভেন র্যাকের যে মেহগনি কালার ছিল, মেহগনি কালারের সাথে মেহগনি কালার ম্যাচিং করে ইডিজি ব্যান্ড ছিল। বাট আমার কাছে কিন্তু যে কোনো বোর্ডের সাথে ব্ল্যাক কালারটা বেশি আমার কাছে ভালো লাগে। আসলে আমি দেখেছি যে ব্ল্যাক কালারটা হোয়াইটের সাথে বা যে কোনো কালারের সাথে ফোটে ভালো। তারপর আপনারা যেমনটা চাইবেন তেমনটাই আমরা দিব। আর যদিও একটা কথা বলে রাখা ভালো, এটা 0.5 mm thickness EDG band Ahmed কোম্পানির, বাট এটা কিন্তু হোয়াইট কালারটা যে 100% ম্যাচিং হয় তা না, 99% বা 90% ম্যাচিং কিন্তু হয়। তো এরপর নিচে আসি, উপরে তো বলে দিয়েছি 30 ইঞ্চি। নিচের যে মাপটা আছে সেটা নর্মালি 27 ইঞ্চি হইলে এটা থাকে হচ্ছে 13 ইঞ্চির মতো, বাট এখানে 30 ইঞ্চি হওয়াতে এখানে 15.5 ইঞ্চির মতো জায়গা আছে সিপিইউ রাখার এই জায়গাটা। আর হাইটটা আছে হচ্ছে 22 ইঞ্চি, বাট যদি এই কিবোর্ড প্যানেলটা খুলে রাখেন, এটা কিন্তু খুলে রাখা যায়, তাহলে আরও 3-4 ইঞ্চি জায়গা পাবেন, সব 22 আর 4 26 ইঞ্চি জায়গা পাওয়া যাবে। তো এই জায়গাটা আছে 15.5 ইঞ্চি এবং এদিকেও আছে 16 ইঞ্চি, যেহেতু লেগটা 16 ইঞ্চি। আর এই জায়গাটা যেটা এখানে দেখতে পাচ্ছেন, এটার পেছনে কিন্তু 16 mm মেলামাইন বডি ব্যবহার করা হয়েছে এবং ড্রয়ারের তলাতেও 16 mm মেলামাইন বডি ব্যবহার করা হয়েছে। ড্রয়ারে একটি ক্যামেল, ভালো কোয়ালিটির একটি ক্যামেল লক এবং 4 ইঞ্চি স্টিল হ্যান্ডেল দেওয়া হয়েছে। এখানে 6 ইঞ্চি দিলে দেখতে একটু বড় বড় লাগতো, এটার সাথে ম্যাচিং করে 4 ইঞ্চি দেওয়া হয়েছে। আর আগেই বলেছি যে এটা নিচে আরও 4 ইঞ্চি জায়গা আছে, চাইলে এখানে প্রয়োজনীয় জিনিসপত্র রাখা যাবে। আর এর উপর আপনার প্রিন্টার কিংবা স্ক্যানার, এগুলো বেস বক্স, এগুলো কিন্তু রাখতে পারেন। নিচে 4 ইঞ্চি স্কার্টিং দেওয়া আছে এবং তারপরে 22 ইঞ্চি জায়গা, উপরে আরও 4 ইঞ্চি। তো 22 4 4 8, এই মোট সব হাইট মিলে 30 ইঞ্চির মতো জায়গা আছে। এটা হয়তো 2 ইঞ্চি, সরি এটা আমি 2 ইঞ্চি বলেছি, এটা 2 ইঞ্চি আছে, 4 ইঞ্চি বলেছি, এটা 2 ইঞ্চি হবে। আর এই জায়গার যে মাপটা, এটা হচ্ছে 11.5-র মতো পাওয়া যাবে, 11.5 বাই এদিকে আছে 15.5। 15.5 কেন হইলো? এই জায়গা যেহেতু 16 ইঞ্চি, তাহলে এটা 15.5 কেন হইলো? কারণ হচ্ছে এই যে বোর্ডটা এখানে লাগানো আছে, সেই রিডিং টেবিলের মতো 22 ইঞ্চি 21 ইঞ্চির ব্যাপারটা, যারা রিডিং টেবিল সম্পর্কে জানেন, 16 মিলি হলে কিন্তু হাফ ইঞ্চি কম হয়, আবার হাফ ইঞ্চি অনেক সময় বেশি হয় 6 মিলি লাগাইলে। বাট আমরা কিন্তু এই দাম দিয়ে সেম দামে কিন্তু পেছন সাইডে 6 মিলি অথবা 9 মিলি ব্যবহার করি। এটা নিয়ে কিন্তু কাস্টমারের সাথে কোনো ধরনের চুক্তি আমাদের হয় না। বাট ইদানিং আমি চেষ্টা করতেছি পিছনে 16 মিলিমিটার দেওয়াই, বাট না থাকলে আমরা কিন্তু 6 মিলিমিটারই দিই। যখন বোর্ড থাকে, মানে বোর্ড বের হয়, আমরা ম্যাচিং করে অনেকগুলো প্রোডাক্ট যখন বানাই, তখন যখন থাকে তখন আমরা ড্রয়ারের তলাতে এবং পেছনে 6 mm এর বদলে বা 9 mm এর বদলে 16 মিলিমিটারটা দিতে পারি। এটা বলতে পারেন কোম্পানির পক্ষ থেকে একটা এক্সট্রা সার্ভিস। বাট এই সেম দামে, অর্থাৎ এটার যে দামটা, সেটার দামে কিন্তু আমরা 6 মিলি দিয়ে থাকি। বাট 6 মিলি দিলেও পেপার দিই না, সেটাও মেলামাইন দিই, অরিজিনাল মেলামাইনটাই দিই। তো এটা তো বললামই 30 ইঞ্চি বাই 20 ইঞ্চি টপের মাপ, নিচের মাপগুলোও বলে দিলাম। এটা একটা মিনি ল্যাপটপ টেবিল বা ডেস্কটপ টেবিল যেটা বলেন না কেন, কম্পিউটার রাখতে পারবেন। আর এটা যদি খোলেন, আমি বলবো এখানে স্টিল চ্যানেল আছে, চ্যানেলগুলো মাসে অন্তত একবার অথবা 15 দিনে একবার পরিষ্কার করবেন। যত দামি চ্যানেল লাগান না কেন, পরিষ্কার না করলে ময়লা জমতে জমতে কিন্তু নষ্ট হয় এই চ্যানেলগুলো, যত দামি দেন। আর এটা আমি দেখুন এক হাতে ইজিলি লাগিয়ে ফেললাম। এটা অনেকে খুললে কিন্তু আবার ঠিক মতো লাগাতে পারে না, আবার না লাগে সেভাবে ব্যবহার করে, তখন কিন্তু চাকাগুলো স্কেট করে নষ্ট হয়। যে স্ক্রু লাগানো আছে সেই স্ক্রুগুলো অরিজিনাল চায়না স্ক্রু, এবং এগুলো আমরা গ্যারেন্টি সহকারে বলি 2 ইঞ্চি স্ক্রু দিয়েছি, যে স্ক্রুগুলোতে কখনো জং ধরবে না। আর এটার হাইটটা 30 ইঞ্চি আছে, অর্থাৎ মেঝে থেকে টপ পর্যন্ত 30 ইঞ্চি আছে। আর এটার 0.5 mm হোয়াইট কালারের ইডিজি ব্যান্ডের দামটা একটু বেশি, যার কারণে এটা আমরা 2850 টাকায় বিক্রি করি, বাট এটার দাম হয়েছে 3000 টাকা, পুরোপুরি 3000 টাকা এটা আমরা দাম রেখেছি। বাট এটাই যদি আপনারা এখানে ব্ল্যাক কালারের ইডিজি ব্যান্ডটা ব্যবহার করেন, তাহলে এটা দামটা আসবে হচ্ছে 2850 টাকা। আর যদি এটা 27 ইঞ্চিটা ব্যবহার নেন আপনারা, যেটা আমাদের রেগুলার সাইজ একই রকম, তাহলে সেটার দাম আসবে 2550 টাকা। কিন্তু ডেলিভারি চার্জ আবার সবগুলোর একই। বাংলাদেশে 460 টাকা থেকে শুরু করে 550 টাকা পর্যন্ত সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ডেলিভারি চার্জ হয়ে থাকে।
আর আমাদের যতগুলো আইটেম আছে তার মধ্যে এক পাল্লার আলমারি আছে, ওয়ার্ড্রপ আছে, খাট আছে এবং এই কম্পিউটার টেবিলটা আছে। সবচাইতে বেশি কম্পিউটার টেবিলটা আমরা সেল করি, এক পাল্লার আলমারি এবং কম্পিউটার টেবিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাম তো বলে দিয়েছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে খুবই খুশি হব। আমি রাত জেগে আপনাদের জন্য ভিডিও করি শুধুমাত্র আপনাদেরকে জানানোর জন্য। আর আমি কিন্তু দাম বলার আগে বিস্তারিত বলি, কারণটা হচ্ছে কি দিয়ে মানে আপনারা দাম দিয়ে কোন জিনিসটা কিনতেছেন এটা বুঝতে হবে। এই ফাইবারটাই চায়না থেকে আসে, এই ফাইবারটাই চায়না থেকে আসে। এটাই যদি পেপার হতো বা কপি হতো বা মাস্টার কপি হতো দাম কিন্তু কম হতো। আবার স্ক্রুগুলাতেও কিন্তু দাম কম বেশি আছে। তো যাই হোক, হার্ডওয়্যার নিয়ে আমার একটা ভিডিও করা আছে, আমি সেটা ভিডিওতে দেখিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এই ভিডিও ইন্ড স্ক্রিনে দিয়ে দিব। এটা তৈরি করা হয়েছে ঢাকা ফার্নিচার বাজার জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে, এবং আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। কুরিয়ার সার্ভিসের অফিস থেকে রিসিভ করতে হবে। আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের অফিসে কথা বলে হোম ডেলিভারিও নিতে পারবেন। এবং বাংলাদেশের 64 জেলাতে এবং প্রায় 70% উপজেলাতে কিন্তু দেওয়া যায়। বাকি 30% তাহলে কি হইল, এই জায়গাগুলোতে কুরিয়ার সার্ভিসের শাখা থাকলেও ট্রানজিট নাই, অর্থাৎ ফার্নিচারের গাড়ি যায় না, that's why সেখানে দেওয়া যায় না। আবার কিছু কিছু শাখাতে যায় কিন্তু কন্ডিশন হয় না, যেমন ক্যাশ অন ডেলিভারি হয় না, পেইড প্রোডাক্ট পাঠাতে হয়। তো আপনারা নিচের দিকে দেখুন, বাম দিকে কল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারের যেটা 550, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারেই আপনারা যোগাযোগ করবেন। বাট প্রথম নাম্বারটা দেওয়ার কারণ হচ্ছে কোনো কারণে, যেহেতু আমি একা মানুষ, ইদানিং সব ভিডিওতেই একটা লাইন আমি বলতেছি, যেহেতু আমি একা সেহেতু এই ডিপার্টমেন্টগুলো দেখার জন্য সবসময়ের জন্য রিপ্লাই দেওয়ার জন্য কোনো লোক নাই। আমি মাঝে মাঝে ফোন চেক করি, তাই ইমার্জেন্সি হলে মানে সাথে সাথে রিপ্লাই চাইলে প্রথম নাম্বারটিতে মোবাইলে 2-1 টাকা খরচ করে একটু কল করতে হবে যে ভাইয়া আমি মেসেজ করেছি, আপনি একটু রিপ্লাই দেন। আমি যত ব্যস্ততার মধ্যেই থাকি সাথে সাথে রিপ্লাই করে দিব। 3000 টাকা শুধুমাত্র হোয়াইট কালারের ইডিজি ব্যান্ডের জন্য। এটাই যদি ব্ল্যাক কালার হতো 0.5, দাম হতো 2850 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সাবস্ক্রাইব করার কথা তো বলেছি মনে হয় না, হ্যাঁ বলেছি। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন, প্লিজ একটা ফলো দিয়ে দিন। ফেসবুকে কিন্তু এসেছি আপনাদের জন্যই, কারণ আপনারাই কমেন্ট করে বলেছেন যে ওই ভাই ইউটিউবে তো আসেন, ইউটিউবে চাইতে ফেসবুকে কিন্তু রিচ বেশি হচ্ছে, আপনারা আসেন। যেহেতু আমি কিন্তু বুস্ট করি না, কিংবা আমি কিন্তু টাকা খরচ করে বা হায়ার করে কোনো ইউটিউবারদেরকে দিয়ে কোনো কিছুই করে না, যা নিজে যতটুকু বুঝি ততটুকুই করি। আল্লাহ হাফেজ।